স্বামী বিবেকানন্দ, যিনি গোটা বিশ্বকে পথ দেখিয়েছেন, কিন্তু বলুন তো স্বামীজিকে কে পথ দেখিয়েছেন? হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। স্বামীজি শ্রীরামকৃষ্ণদেবকে তার নিজের জীবনের একমাত্র গুরু মেনে এসেছেন। এখন আমাদের মনে এই প্রশ্নটা জাগতেই পারে যে স্বামী বিবেকানন্দের সাথে শ্রীরামকৃষ্ণদেবের প্রথম সাক্ষাৎ কবে হয় এবং কিভাবে হয়? প্রথম দেখাতে কি স্বামীজি শ্রীরামকৃষ্ণদেবকে গুরু মেনে নিয়েছিলেন? এই সমস্ত প্রশ্ন কার না মনে জাগে? আজ আমরা এই ভিডিওতে দেখব কবে, কোথায় এবং কিভাবে শ্রীরামকৃষ্ণদেবের সাথে স্বামী বিবেকানন্দের প্রথম দেখা হয়। আর তার আগে যারা এখনও আমাদের voice of shyam চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। আমরা সবাই জানি স্বামী বিবেকানন্দের পূর্ব নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। সবাই তাকে নরেন বলেই ডাকত। জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনে অর্থাৎ স্কটিশ চার্চ কলেজে পড়ার সময় নরেন প্রথম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথা শোনেন। অধ্যাপক উইলিয়াম হেস্টি একটি সাহিত্যের ক্লাসে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the excursion কবিতাটি পড়ানোর সময় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলেছিলেন। এই কবিতায় ব্যবহৃত ট্রান্স কথাটি ব্যাখ্যা করতে গিয়ে তিনি ছাত্রদের বলেন, ট্রান্স বিষয়টির সত্যিকারের অর্থ বুঝতে হলে ছাত্রদের দক্ষিণেশ্বরে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে হবে। এই কথা শুনে নরেন্দ্রনাথ সহ কয়েকজন ছাত্র রামকৃষ্ণদেবকে দেখতে আগ্রহী হয়ে ওঠেন। এছাড়া রামচন্দ্র দত্ত নামক জনৈক আত্মীয়ের কাছ থেকে নরেন প্রথম শ্রীরামকৃষ্ণদেবের কথা জানতে পারেন। শ্রীরামকৃষ্ণদেব একজন ঈশ্বরময় পুরুষ। তার আদিবাড়ি ছিল হুগলি জেলার কামারপুকুরে। সেই সময়ে তিনি কলকাতার কাছে দক্ষিণেশ্বর কালীবাড়িতে থাকতেন। ঈশ্বরের স্মরণ মনন চিন্তনেই তার দিন কেটে যেত। আধ্যাত্মিক বিষয়ে যদি কোনো ব্যক্তি শ্রীরামকৃষ্ণদেবকে প্রশ্ন করত, তাহলে তিনি সাগ্রহে সব প্রশ্নের সমাধান করে দিতেন। ঠিক তেমন একদিন 1881 সালের নভেম্বর মাসে কলকাতার শিমুলিয়ায় সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে শ্রীরামকৃষ্ণ দেবকে ধর্ম উপদেশ দানের জন্য নিমন্ত্রণ জানানো হয়। এদিকে স্বামী বিবেকানন্দ অর্থাৎ নরেন ধর্ম বিষয়ে মনের সংশয় দূর করার জন্য ঠিক করলেন তিনি শ্রীরামকৃষ্ণদেবের কাছে যাবেন। এই দিনই সেই দিন যেদিন শ্রীরামকৃষ্ণদেবের সাথে নরেন্দ্রনাথের প্রথম সাক্ষাৎ হয়। এই দিন শ্রীরামকৃষ্ণদেব নরেনকে একটি গান গাইতে বলেন। তার গান শুনে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মুগ্ধ হয়ে তাকে দক্ষিণেশ্বরে আসার জন্য নিমন্ত্রণ করেন।
এরপর 1881 খ্রিস্টাব্দের শেষ দিকে অথবা 1882 খ্রিস্টাব্দের প্রথম দিকে সুরেন্দ্রনাথ মিত্র ও অপর দুজন বন্ধুকে সঙ্গে নিয়ে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে আসেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সাথে সাক্ষাৎ করতে। শ্রীরামকৃষ্ণ দেবও সানন্দে তাদের গ্রহণ করলেন। তার অনুরোধে নরেন শ্রীরামকৃষ্ণদেবকে দুখানি গানও শোনালেন। তারপর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নরেনকে অন্য একটি ঘরে নিয়ে গেলেন এবং এমন সপ্রেম ব্যবহার করলেন যেন তিনি তার কত কালের পরম আত্মীয়। নরেনের সঙ্গে দেখা হওয়ার আনন্দে তার চোখ থেকে জল পড়তে লাগলো। আবার তিনি নিজের হাতে নরেনকে খাওয়ালেন। তার এই ব্যবহার নরেনের কাছে দুর্বোধ্য ঠেকল। তিনি শ্রীরামকৃষ্ণদেবকে পাগল ভাবলেন, কিন্তু তা সত্ত্বেও নরেন তার প্রতি এক অদ্ভুত আকর্ষণ বোধ করতে লাগলেন এবং কথা দিলেন আবার আসবেন। এরপর যখন দুজনেই ঘরে ফিরলেন, শ্রীরামকৃষ্ণদেব তখন ঈশ্বরীয় প্রসঙ্গ করতে লাগলেন। তিনি বললেন, নরেন ও তার বন্ধুদের যেমন তিনি চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছেন ও কথা বলছেন, ঠিক তেমনই তিনি ঈশ্বরকে দেখতে পান এবং কথা বলেন। তার কথায় নরেন খুবই অবাক হলেন। তিনি ভাবলেন, মানুষটি অদ্ভুত আচরণ করলেও নিজে হয়তো একজন বড় সাধক। এই সাক্ষাৎ নরেন্দ্রনাথের জীবনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঘটনাটি নরেন্দ্রনাথকে স্বামী বিবেকানন্দ হয়ে উঠতে এগিয়ে নিয়ে যায়। অর্থাৎ আমরা এই ভিডিওতে দেখতে পেলাম যে কিভাবে দুই মহান পুরুষের একে অপরের সাথে সাক্ষাৎ ঘটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে voice of shyam চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন, যাতে আমরা এই রকম ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। সবাই ভালো থাকুন।